এজন্যই নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কারো জন্য কবরটা হয়ে যাবে আরে জান্নাতের বাগান, আবার কারো জন্য হয়ে যাবে এটা জাহান্নামের একটা গর্ত। এজন্য কবর আযাব থেকে আমাদের বাঁচার চেষ্টা দুনিয়াতেই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজানেরা, বাবাজিরা, অনেকেই মনে করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেকের ধারণা জিন্দেগিতে আমরা গুনাই করি নাই, তাহলে আমাদের কিসের আবার নামাজ পড়া লাগবে? গত সময়ের এক তুখর মন্ত্রী ছিলেন আমাদের টাঙ্গাইলের আব্দুল লতিফ সিদ্দিকী, নাম শুনছেন নি আপনারা? মুসলমান, সে কিছুদিন আগে গত বছর সে এমন এক মাহফিলে গিয়া বলে, আমি এই জন্যই দোয়া করি না, নামাজ পড়ি না, কারণ আমার জীবনে তো কোনো গুনাহ না। এই ও গুনাহ করে না, এই জন্য নামাজ পড়ে না, কোনো মানুষের কাছে দোয়াও চায় না, সে কোনোদিন নিজেও হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। এই নামাজ কি গুনাহ করলে পড়া লাগে? বুইজা থাকলে আওয়াজ দিয়ে জোরে কর, নামাজ গুনাহ করলে পড়া লাগে? এইটা তো রবের গোলামি। কিসের গুনাহ আর কিসের কি? এটা গুনাহ করলেও নামাজের সাথে সম্পর্ক নাই। তবে হ্যাঁ, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করতে পারো, এই নামাজ তোমাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান, এজন্য অনেক মানুষ আছে তারা ধারণা করে আমরা তো নামাজও পড়ি, অনেক কিছুই করি, কবর আযাব থেকে তো আমরা নিশ্চিত বাঁচবো। বাদাম রে, এই ধারণা করাটাও কিন্তু ভুল। এই জন্য কবরে আযাব আমার আপনার হবে। কবর আযাব থেকে বাঁচার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টাও জানাইতে হবে। মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, মুসলমান, উনি একদিন কান্দেন, তার মরণের শেষ অবস্থায় উনি কান্নাকাটি শুরু করে দিয়েছেন, চোখের মধ্যে পানি। আল্লাহর নবী যেন বরদাস্ত করতে পারে না, কারণ খাদিজাতুল কুবরাকে নবী এত পছন্দ করতেন। নবী খাদিজাতুল কুবরার বিয়োগ ব্যথা যেন আর ভুলতেই পারে না। মাঝে মাঝে খাদিজাতুল কুবরার কথা মনে করে উনি চোখের পানি সাইরা দেয়। এক সময় উদাহরণ দেয়, আরেক সময় উদাহরণ দেয়। মুসলমান, ওই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওই সতীনের কথা বারবার যখন নবী প্রশংসা করে আবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে, মানতে পারে নাই। এক সময় মুখ ফুটে বলেই ফেলছে, ওই বুড়া বেটির জন্য যেই মহিলাটা মারা গেছে এর কথা আপনি এত কেন বলেন? আল্লাহর নবী চোখের পানি চাইরা দিয়ে কান্দে আর ডাক দিয়া বলে রে, খাদিজার ব্যাপারে এমন কথা বইল না, কারণ তোমরা হলে আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হইল আমার দুঃখের দিনের সঙ্গী। মুসলমান, এ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি সাইরা দিয়া কান্দে। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, খাদিজা গো, কি জন্য তুমি কান্দো? উনি বলেন, দুইটা কারণে কান্দি। এক নাম্বার কারণ হইল গো নবী, আপনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে বাহিরে বাহিরে ঘুরতেন, আমি সব সময় আপনার পাশাপাশি থাকতাম। বেঈমান করি অন্তত আমাকে দেখো আপনার উপর আক্রমণ করার সাহস পাইতো না। নবী গো, শরীরটা আমার ভালো না, মনে হয় আমি বেশিক্ষণ আর বাঁচব না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হইয়া যাই তাহলে এই মুহূর্তে আপনার সঙ্গ কে দিবে? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি একা পায়া মক্কার বেঈমান কাফের গুলি আপনার উপর আক্রমণ করে বসে, নবী গো, এই কথা মনে করে আমি খাদিজাতুল কুবরা চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর নবী বল, আল্লাহর নবীকে বলেন, আরেকটা কারণে আমি কান্দি, হুজুর, আমি যে কবরে যাব, কবরের যে আমার খাদিজার কোনো সামান নাই। ওগো নবীজি, কবরে যাওয়ার পর কবর যদি আমার মাটি দিয়ে চাপ দিয়ে দেয়, কি উপায় আমার হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের একটা পরিহিত একটা পোশাক আমারে দিবেননি? ওই পোশাক আমার কাফনের মধ্যে যদি থাকে গো, আল্লাহর কসমকে বলি, কবর আমাকে চাপ দিতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ এই খাদিজাতুল কুবরাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সালাম জানাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই আজকে আমাকে যদি কোন ঊর্ধ্বতন কোন কর্মকর্তা যদি সালাম দেয়, আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে বেড়াই, জানো আমি আমার ছিল আমি কেডা, আমার অমুকে সালাম দেয়, তমুকে সালাম দেয়। কথা কোন ঠিক কি না? যদি আমাকে কোনো এমপি মন্ত্রী সালাম দেয় তাহলে তো আমার খুশির সীমাই থাকে না। মুসলমান, যদি আমাকে দেশের প্রধানমন্ত্রী শুধুমাত্র নামটা উচ্চারণ করে আর সালামটা দেয়, তাহলে দেখা যাবে সেই গাজীপুরের চৌরাস্তা থেকে শুরু করে হুতাপাড়া পর্যন্ত যতগুলি পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্টে শুধু আমার ছবি আর ছবি। আমার চিনস বেড়া, আমি কেডা, আমার এই দেশের প্রধানমন্ত্রী সালাম দিছে। কথা কোন ঠিক কি না?
এই শুধুমাত্র ছোট্ট একটা দেশ নয়, অন্য কোন দেশ নয়, যিনি রাজা ধীরাজ, যিনি কুল কায়নাতের মালিক, দুনিয়ারও মালিক, পরজগতেরও মালিক, ওই আল্লাহ তাআলা যারে সালাম জানাইছে, তাহলে ওই মহিলার দাম আল্লাহর কাছে আছে না নাই? জোরে কর। শুধুমাত্র এতটুকুই না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পাশাপাশি জিবরিল আমিন বসে আছেন। হঠাৎ করে খাদিজাতুল কুবরা নবীর জন্য প্লেটে করে খানা নিয়ে আসছেন, আর এই মুহূর্তে জিবরিল আমিন ও কোথায় বলে, নবী গো, আপনার এই বিবি খাদিজাকে আমার আল্লাহ সালাম জানাইছে। শুধু সালাম না, আল্লাহ তাআলা আপনার বিবির জন্য রবের জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী খাদিজাতুল কুবরাকে সান্ত্বনার বাণী শোনাইলো, খাদিজা কান্দো না, তুমি তোমার সতীনরে গিয়ে সালাম জানাইও। এ কথার মাধ্যমে বুঝায় দেয় হাদিসের ভাষ্য মোতাবেক, এই খাদিজা, তোমার সতীনদের কোথায় পাবে? তোমার সতীন হবে মারিয়াম, তোমার সতীন হবে আসিয়া। আল্লাহ তাআলা জান্নাতে ওদের স্বামী হিসাবে আমাকেই স্বীকৃতি দিবে। সুতরাং তারা যেহেতু ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারা জান্নাতের মালিক হয়েছিল, সুতরাং তাদেরকে তো আর খুঁজলে জাহান্নামে পাইবা না, তাদেরকে পাইবা তুমি জান্নাতে। এ কথার মাধ্যমে তোমাকে এটাই বোঝাই দিতে চাই, ও খাদিজা, তুমিও জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু তারপরে ওই খাদিজাতুল কুবরা কান্নাকাটি করে, কেন? আমি যে কবরে যাব, আমার তো কোনো সামান নাই, আপনার গায়ের পরিহিত একটা জামা আমারে কি দিবেন? ওটা যদি আমার কাপড়ের মধ্যে থাকে, আল্লাহর কসমকে বলি, কবর আমাকে চাপ দিবে না। মুসলমান, এজন্য উনি যদি জান্নাতের টিকিট পাওয়ার পরও, নবীর জমানে যদি জান্নাতে যাওয়ার সুসংবাদ পাওয়ার পরও ওনার এত ভয় হয়, তাহলে আমি আর আপনি কিসের বলে এখনো স্বস্তিতে বসে আছি যে আমি তো কনফার্ম জান্নাতি? কথা কোন ঠিক কিনা? অথচ উদাহরণ দিয়ে যদি বুঝায়, মুসলমান, এমন কিছু মানুষ ছিল রে যারা জিন্দেগি শুধুমাত্র কবরের জগতে কি উপায় হবে এই জিনিসটা চিন্তা করে তারা রবের গোলামি ছাড়া মুহূর্ত কাটায় নাই। মুসলমান, খাদিজাতুল কুবরা যেমন একজন মহিলা, রাবিয়া বসরির নামও নিশ্চয়ই আপনারা শুনেছেন। এই রাবিয়া বসরি এমন বড় বুজুর্গ ছিলেন। ও ওই যে একদিন তাকায় দেখে হাসান বসরি যায় নামাজ পানির মধ্যে বিছাইয়া কেমন যেন নামাজ শুরু করে দিছে। রাবিয়া বসরি মনে মনে কয়, হাসান বসরির এই আমল যদি সাধারণ কোন মানুষ দেখে তার দিলের মধ্যে খটকা লাইগা যাবে রে, ওরা মনে করবে যেই মানুষগুলি পানির উপর নামাজ পড়তে পারে এরাই প্রকৃত বুজুর্গ, তারা বুজুর্গের মাপকাঠি বানাবে তখন পানির উপর নামাজ পড়া। কথা কোন ঠিক কিনা? এই যুগেও এমন কিছু মানুষ আছে যারা বড় বুজুর্গ তারাই মনে করে যে ঘুষি দিয়া ওয়াল ভেঙে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? ফু দিয়ে আগুন লাগায় দিছে, এর চাইতে বড় বড় বুজুর্গ কি আছে রে? এই এগুলা বুজুর্গের আলামত নয়। বুজুর্গের আলামত হলো তার ভিতরে কোরআন সুন্নাহ আছে কিনা দেখো, নবীর সিরত সুরত আছে কিনা দেখো, নবীর সাহাবীরা নবীজির নকশায় জীবনটাকে সাজিয়েছিলেন, ওর ভিতরে দেখো সাহাবীদের প্রতিচ্ছবি পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় সে বুজুর্গ, এতে কোনো সন্দেহ নাই। তার ভুয়ে যদি আগুন নাও লাগে, তার ভুয়ে যদি কোনো রোগ বালাই নাও বলা হয়, তারপরও বুঝতে হবে সে বুজুর্গ। মুসলমান, আর কেউ যদি ভু দিয়ে আগুন লাগায় দেয় আর মনে করবেন সে নামাজ না পড়লে কি হইব, এর মতো বড় বুজুর্গ নাই, আপনার মতো বোকা এই দেশে আর কেউ নাই। কথা কোন ঠিকই না? এজন্য রাবিয়া বসরি রহিমাহুল্লাহ উনি বুঝিয়ে দিলেন, এটার প্রতিবাদ যদি আমি মুখে করি, আমি মহিলা মানুষ, আমি ছোট মানুষ, আমার এই এত বড় ফকিহ, এত বড় মুহাদ্দিস, সে তো আমাকে পাত্তাই দিবে না। তখন রাবিয়া বসরি মুসল্লা বিছায়া দিলেন বাতাসের উপরে। সুবহানাল্লাহ জোরে বলে। নামাজ শেষ করে তাকায় দেখে রাবিয়া বসরি বাতাসের উপর নামাজ পড়ে। পানি তো এটা তরল পদার্থ বাবা, কিন্তু বাতাস, পানির উপর নামাজ পড়ার চাইতে বাতাসের উপর নামাজ পড়া তো আরো মারাত্মক। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি রাবিয়া বসরিকে ডাক দেয়া বলে, এই রাবিয়া রে, আজকের পর থেকে তোর ভক্ত হয়ে গেছি রে, এই জন্য তোরে আমি বাড়িতে ঢুকাইতে চাই, তার মানে আমি তোরে বিবাহের প্রস্তাব দিলাম, তুই যদি রাজি থাকিস রে, আজকের পর থেকে তোরে আমি বউ বলে স্বীকৃতি দিব। কারণ রাবিয়া বসরির স্বামী ছিল না, হাসান বসরি কিন্তু তার রূপে গুণে পাগল হইয়া বিবাহের প্রস্তাব নেয় নাই বাদান রে, কারণ তার চেহারা ভালো ছিল না, ঠোঁটগুলি মোটা মোটা ছিল, অন্যের বাড়িতে কাজ করে বানাইতো, চেহারা এমন কোন রূপ আর গুণ তার মধ্যে ছিল না যে মানুষ তারে দেখলে আকৃষ্ট হয়। কিন্তু তারপরও কেন রাবিয়া বসরির প্রতি হাসান বসরি আকৃষ্ট হয়েছিল? কারণ সে মনে মনে কয় রে, আল্লাহ নবীর কোন মানুষ যদি পুরুষের আমল যদি ভালো হই রে, তাহলে যদি তার স্ত্রীর আমল ভালো নাও হয়, হাসরের ময়দানে ওই স্বামী তার স্ত্রীকে সুপারিশ কইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাবে রে, স্বামীর আমল ভালো না, স্ত্রীর আমল বড় ভালো, ওই সময় স্ত্রী আল্লাহর দরবারে সুপারিশ কইরা স্বামীর গুনাহ খাতা মাফ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি মনে মনে কয়, আর আমার আমল যদি কাজে নাও লাগে, যেই দৃশ্য আমি দেখছি, এমন মহিলারে যদি আমার বাড়ির বউ বানাইতে পারি, অন্তত পক্ষে তার উসিলাতে আমি নিজে জান্নাতে যাইতে পারবো। প্রস্তাবটা দিছে ঠিক। রাবিয়া বসরি বলেন, আপনার মতো এত বড় মুহাদ্দিস, আপনার মতো এত বড় ফকিহ, আপনার মতো এত বড় একজন বুজুর্গ আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আমার জীবন ধন্য। কিন্তু বিবাহ আমি করতে পারি, চারটা চিন্তা আমার রাতের বেলা ঘুমায় না। এই চারটা চিন্তা যদি আপনি দূর করে দিতে পারেন। কি চিন্তা? এক নাম্বার চিন্তা হলো, আমি যে মরবো, আল্লাহর নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আরেক হাদিসের মধ্যে আছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী বলছেন তার শেষ বাণী হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, এক নম্বরে চিন্তা কইল, আল্লাহর নবী যে বলছেন যদি মরণের সময় জবানে কালিমা তাইয়্যিবা নসিব হয়, এক কথায় যদি ঈমানের সাথে মরতে পারি গো, তাহলে তো জান্নাত কনফার্ম। আপনি কি চিন্তাটা দূর করে দিতে পারবেননি? আমার মনে বড় টেনশন, আমি বড় দুশ্চিন্তা আছি গো, আমি কি ঈমান নিয়েই মরবো না ঈমান হারা হয়ে মরবো? এই দুশ্চিন্তা যদি দূর করে দিতে পারেন গো, কথা দিলাম আপনার বিবি আমি হয়ে যাইব। হাসান বসরি কয়, আরে এই চিন্তা তো আমিও করি নাই রে। তার মানে মরণের সময় ঈমান নিয়ে মরবেন এরকম গ্যারান্টি এখানে যারা আছেন কেউ দিতে পারবেন? কথা জোরে এখন দিতে পারবেন? হাসান বসরি কয়, টেনশন তো আমারও রে, এটা তো আলাদাভাবে আমি চিন্তা করি নাই। দুই নম্বর কি চিন্তা? উনি বলেন, ইয়াতিহিম মালাকান, মুর্দাকে যখন কবরে দেওয়া হয় ফেরেশতারা চলে আসে, ফায়ুজলিসানি, তারে উঠিয়ে বসানো হয়, ফায়াকুলানি লাহু মান রাব্বুক, তারে জিজ্ঞাসা করা হয় এই তোমার প্রভুকে? সে যদি দুনিয়াতে রবের গোলামি করে থাকে তার জবানের সঙ্গে সঙ্গে বের হয়ে আসে রব্বি আল্লাহ। আর যদি সে গোলামি না করে রে, তাহলে তার জবান নিয়ে শুধু বের হয় আহ আহ লাদ্রি, আমি জানি না, আমি জানি না। ওগো আল্লাহর ওলি, কবরের মধ্যে যখন দেওয়া হবে তিনটি প্রশ্ন যে করবে, আর যদি উত্তরটা পেয়ে যায় তার জন্য কবর যায় ডাইরেক্ট জান্নাত, আর যদি না পারে কবর হয়ে যাবে জাহান্নাম। আমি চিন্তায় ও আল্লাহর ওলি বড় পেরেশানি, কেমন আমার দিন কাটে রাত কাটে, এই চিন্তাকে আপনি দূর করে দিতে পারবেননি। তার মানে আমি কি কবরের ওই সওয়ালের জবাবগুলিকে আমার জবানে দিতে পারবো নি? এইটার নিরসন আপনার কাছে চাই। আল্লাহর ওলি ডাক দেখো, এই চিন্তা তো আমারও, কিন্তু এটা আলাদাভাবে তো আমি চিন্তা করি নাই। অথচ যে যিনি বোঝানোর জন্য বলছি, দুইটা পরে কোনোদিন বলবো, সময় আমার কম, সামনে অনেক আলোচনা। যে যিনি বোঝানোর জন্য বললাম, অথচ এই রাবিয়া বসরি চিন্তা করে কবরে যখন যাবে কবরের সওয়ালের জবাবগুলি দিতে পারবে কি পারবে না। অথচ এরে যখন কবরে দেওয়া হয়েছে, ফেরেশতারা উঠায় বসায় জিজ্ঞাসা করে, মার রব্বুক, দমক লাগায় প্রশ্ন করে, মার রব্বুকি? উনি কোনো কথা বলে না, চুপ করে মাথাটা নিচের দিকে দিয়া বইসা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা জোরে দমক দিছে, কিও কথা কন না কে? আপনারা জিজ্ঞেস করতেছে আপনার প্রভুকে, আপনি কথা বলেন না কেন? রাবিয়া বসরি উল্টা ফেরেশতারে প্রশ্ন করে, এই আমারে জিগাও আমার রবকে, এটা তোমাদের কাছে বলাতে আমার লাভটা কি? আমি বললাম আমার রব আমার আল্লাহ, আমি আল্লাহর বান্দি, কিন্তু আমার রব এটাকে স্বীকৃতি দিল না। আল্লাহ বলল দূর, আমার বান্দি না। তাহলে আমার বলাতে লাভটা কি? আগে আমার রবরে জিজ্ঞাসা করো আমাকে চিনে কি না। সুবহানাল্লাহ বলবেন না? আমার রবকে জিজ্ঞাসা করো রবকে আমাকে বাদী হিসেবে স্বীকৃতি দেয় কিনা, যদি দেয় তবে না কথা। দুই নাম্বার ফেরেশতাকে প্রশ্ন করে, তোমরা আসছো কোত্থেকে? আসমান থেকে। আমি কোত্থেকে আসছি? তো তুমি তো মাত্র 3.5 হাত মাটির উপরে ছিলে, 3.5 হাত মাটির নিচে আসছো। তাই যদি হয়ে থাকে দূরত্বটা কার বেশি? আমাদের। তোমরা কি তোমাদের রবের কথা বলছো? কয় না। তাই যদি হয়ে থাকে, এই তোমরা যদি হাজার হাজার মাইল থেকে এসে ওই রবের কথা না বলো, তাহলে মাত্র 3.5 হাত মাটির নিচে এসে আমি কেমনে ভুইলা গেলাম? অথচ এই রবের জন্য আমি জিন্দেগিটা কুরবান করে দিয়েছি, স্বামী গ্রহণ করি নাই, রাতের বেলা কোনোদিন আরামের বিছানায় পেটটা লাগাই নাই, সারা রাত যেই রবের গোলামিতে আমার কাটায়া দিলাম, তাহলে তোমরা এটা ভাবলা কি করিয়া ওই রবকে আমি রাবিয়া বলে গেছি? জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা রে, রাবিয়া বসরির কবর বিনা প্রশ্নে জান্নাতের টুকরা বানায় তাড়াতাড়ি কবর ছেড়ে চলে আসো। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, এই জন্য কবর আযাব থেকে বাঁচার চিন্তা প্রত্যেক বুজুর্গের ছিল, আমার আপনাকেও কিন্তু থাকতে হবে।